তিনটি পাপ করলে আপনি তাড়াতাড়ি মারা যেতে পারেন। তিনটি পাপ করলে আপনার রিজিক কমে যায়। তিনটি পাপ করলে ভয়ঙ্কর দুনিয়াবি আযাব আল্লাহর পক্ষ থেকে আসতেই থাকে। সুবহানাল্লাহ, নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই তিনটি ভয়ঙ্কর পাপ সম্বন্ধে আসুন আমরা জানব। আর তিনটি ভালো কাজ করলে আপনার হায়াত বৃদ্ধি পাবে, এই তিনটি বিষয়ও আমরা জানব। এই তিনটি ভালো কাজ করলে আপনার হায়াত বাড়বে, রিজিক বাড়বে, আল্লাহ পাক পছন্দ করবেন, দুনিয়াবি মানুষ আপনাকে পছন্দ করবে, সার্বিকভাবে আপনার উন্নতি হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা শুরুতেই আমরা জেনে নিই কোন তিনটা কাজ করলে আপনার হায়াত খুব বেশি বৃদ্ধি পাবে। আর এক নাম্বার হলো আত্মীয়তার সম্পর্কটা খুব সুদৃঢ় রাখা। যারা আত্মীয়তার সম্পর্ককে কাট করে দেয়, যারা আত্মীয়তার সম্পর্ককে নষ্ট করে দেয়, তারা তো দুনিয়াতেই সাজা পেয়ে যায়, তাদের রিজিক কমে যায়। কিন্তু যারা আত্মীয়তার সম্পর্ক সুদৃঢ় রাখে তাদের আল্লাহ পাক রিজিক বাড়িয়ে দেয়, হায়াতও বাড়িয়ে দেয়। যাদের চরিত্র সুন্দর, যারা মানুষের সাথে কোমল আচরণ করে, খারাপ আচরণ করে না, যারা ভালো কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হায়াতকেও বাড়িয়ে দেন। এছাড়াও যারা প্রতিযোগ প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে, যারা প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখে, তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতকে বাড়িয়ে দেন। মুসনাদে আহমদের পঁচিশ হাজার দুইশো উনষাট নম্বর হাদিস শরীফে এই বিষয়টা এসেছে। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন আমরা জেনে নেই তিনটি পাপ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাড়াতাড়ি আপনাকে মৃত্যু দিবেন। এর এক নাম্বার হলো আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরিক করেন। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই তিনটি পাপ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাড়াতাড়ি মৃত্যু দেবেন। এক নাম্বার হলো শিরিক করা। আর শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো তাকে ক্ষমা করেন না। দুই নাম্বার হলো যারা মা বাবার সাথে অবাধ্যতা করে, যারা মা বাবাকে কষ্ট দেয়, ওয়াকুল লাহুমা কাউলান কারীমা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তাদের সাথে সৎ আচরণ করো। যারা সৎ আচরণ না করে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অবাধ্যতার কারণে তাকে দ্রুত মৃত্যু দান করবেন, তার হায়াত কমে যাবে, তার রিজিক কমে যাবে এবং অনেক ক্ষতি তার হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পবিত্র কোরআনে এই বিষয়ে অনেক আয়াত এসেছে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রিদাল ওয়ালিদাইনি রিদার রব্বি, মা বাবার মা বাবার সন্তুষ্টি হলো আল্লাহর সন্তুষ্টি। আর আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত, মায়ের পদতলে সন্তানের বেহেশত। আরও অনেক বিষয়গুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চারণ করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, তিন নাম্বার হলো আপনি যদি মিথ্যা সাক্ষী দেন, মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে আল্লাহ পাক আপনাকে খুব দ্রুতই ভয়ঙ্কর মৃত্যু দান করবেন, দুনিয়াতে রিজিক কমিয়ে দিবেন। শাহাদাতু জোর, মিথ্যা সাক্ষী এটা বড় গুনাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে কঠোর বাণী উল্লেখ করেছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনও বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সবচেয়ে বড় কবিরা গুনাহ হচ্ছে মিথ্যা সাক্ষী দেওয়া, শাহাদাতু জোর। সমাজ দর্শক শ্রোতা, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে বিষয়গুলো আপনার তাড়াতাড়ি মৃত্যু দেয়, আপনার রিজিককে কমিয়ে দেয়। এক নাম্বার হচ্ছে শিরিক, দুই নাম্বার হচ্ছে মা বাবার অবাধ্যতা, তিন নাম্বার হচ্ছে মিথ্যা সাক্ষ্য দেওয়া। নিশ্চয়ই বুঝতে পারছেন।